হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওর সঙ্গে যুক্ত আছেন সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আজকেও হাজির হয়ে গেলাম আমরা আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আসছি আমি রিপন, আমার সঙ্গে আছে হাফিজ ভাই, ক্যামেরা আছে সাব্বির ভাই।
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো আজকে যে জন্য আসছি, এটা একটি ভয়ানক জায়গা। জায়গাটা রাস্তার পাশেই, এখানে নাকি ছোট্ট একটি বাচ্চার কান্নার আওয়াজ পাওয়া যায়। তো আসলে এই কথাটুকু কতটুকু সত্যি, এই জন্য আমাদের কবিরাজ সাহেব পাঠাইছে যে যাও রিপন, তুমি আমার টিমকে নিয়ে যাও, আসলে কথাটা কতটুকু সত্যি কি মিথ্যা তুমি যাবে, যা দেখে আসবে।
সত্যি
তারপরে যদি সত্যি হয়, এখানকার এক মুরব্বী খুবই অনুরোধ করছে হাফিজ ভাইকে, আমার কবিরাজ সাহেবকে, যে আপনার আশা লাগবে। ফোন দিছিল কিছুক্ষণ আগে, তো আমরা আসছি। সেই মুরব্বীর সঙ্গে দেখা হয় নাই, কিন্তু এলাকার মানুষের মুখ থেকে শুনে আমরা এই জায়গাতে আসছি, এই স্পটটায় আসছি। এখানেই নাকি এখানেই ঘটনাটা ঘটে। এই রাত 10টা থেকে 1টা পর্যন্ত এই ঘটনা, মানে আর কি এই দিক দিয়ে কেউ যা আসা করতে পারে না।
রাস্তা দিয়ে মানুষ যায় না।
আর এই পাশেই কিন্তু রাস্তা, মেন রোড, মেন রোডের পাশে এমন ঘটনা ঘটতে পারে, আসলেই সত্যি কি মিথ্যা আমরা দেখতে আসছি। তো যদি সত্যি হয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সাব্বির ভাই, আর বেশি কথা বলবো না আমি, চলেন সামনের দিকে আগাই।
ঠিক আছে ভাই, সাবধানে, ঠিক আছে।
হাফিজ ভাই হ্যাঁ
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার।
একটু সাবধানে সাব্বির ভাই।
ভিউয়ার্স, এটা কিন্তু বিশাল একটি ভয়ানক জায়গা।
ভাই একটা পুকুর আছে সাব্বির ভাই, দেখছেন?
এই যে রাস্তা, রাস্তার পাশে কিন্তু
আর ওইদিকে রাস্তা, মেইন রোড কিন্তু।
এই যে খুবই জঙ্গল। আল্লাহু আকবার।
এইদিকে দিনের বেলায় কেউ আসে না এইটুকু, ঠিক আছে? কান্নার আওয়াজের জন্য দিনের বেলায় কেউ আসে না,
কারণ এলাকার মধ্যে যখন একটা জিনিসের আতঙ্ক সৃষ্টি হয় তখন কিন্তু ওই জায়গাটা মানুষ যায় না।
আতঙ্ক সৃষ্টি হয়।
তা আসলে কতটুকু সত্যি যেহেতু আমরা দেখি নাই, আসছি দেখতে, যদি কিছু থাকে অবশ্যই আমরা এখানে হাফিজ ভাইকে নিয়ে আসবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জায়গাটা খুবই নির্জন একটি জায়গা, রাস্তার পাশ দিয়ে কিন্তু মেন রোড, একটা গাড়ি ঘোড়াও নেই।
হুম,
খেয়াল করছেন হাফিজ ভাই, আমরা আসার পর থেকে ভিউয়ার্স দেখতে পাচ্ছি এই রোড দিয়ে কিন্তু এই একটাই কারণে রাতেও গাড়ি ঘোড়া খুবই কম চলে।
আমার তো গাওটা শিঙে উঠতেছে রিপন ভাই।
হ্যাঁ, সবাই সাবধানে ভাই, খুবই
তো আসেন আমরা দেখি সামনে দেখি।
এখন দেখি
ভয়ানক একটি জায়গা কিন্তু।
আর এদিকে দেখান অনেকগুলো কিন্তু তাল গাছ আছে, এই লাইন দেখান।
আল্লাহু আকবার, আল্লাহ।
অনেক পুরাতন তাল গাছ এগুলো, ঠিক আছে? এর মানুষজন মনে হয় আসে না,
এই যে ভাই আসে না তো অবশ্যই।
এলাকার মানুষ বলছে।
আল্লাহু আকবার। শুধু বন্ধু আমরা তিনজনে আছি, তো আমাদের জন্য দোয়া করবেন সবাই। আল্লাহ।
তো ভিউয়ার্স, এখানে আসার সময় এলাকার মানুষ কিন্তু আমাদেরকে নিষেধ করছে যে না বাপু তোমাদের যাইতে দেবো না। তো আমরা ওরা তো জানে না যে আমরা হাফিজ কবিরাজের লোক। তো আমরা বলছি যে আমরা শুধু যাব, আমাদেরকে পাঠাইছে আমাদের কবিরাজ। তো আপনাদের দেখানোর জন্য আসছি যে এখানে কি আছে। ইনশাল্লাহ এখানে যা কিছু আছে আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদের।
ঠিক আছে রিপন ভাই, সাবধানে।
দেখি আমাদের সঙ্গে অলৌকিক কিছু ঘটে কিনা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর
অবশ্যই।
ভাই লাইট ধরেন তো, ওটা কি সাবির ভাই দেখেন তো, ওটা কিছু দেখা যায়
রাসূলুল্লাহ।
আল্লাহ আকবার, আল্লাহ
নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে ভাই, কি যেন একটা আলো জ্বলতেছে ভাই।
ভাই কি ওটা?
ভাই আমরা আগাই, সামনের দিকে আগাই।
দেখেন তো।
আল্লাহু আকবার।
সাবির ভাই, আমার কি মনে হয় জানেন, এই আশেপাশে যে জমিগুলো আছে এসব জমিতে আবাদও হয় না।
জি ভাই।
আবাদও হয় না
না না না ভাই।
কারণ মানুষ যদি না আসতে পারে সেখানে আবাদ হবে কি করে? দেখছেন কোনো কিছু আবাদ নাই, আশেপাশে জমিতে কোনো আবাদ নাই।
জি ভাই।
এটা কি কোনো কথা হলো?
আল্লাহু আকবার, আল্লাহ। রিপন ভাই সামনের দিকে আগাই। আল্লাহু আকবার।
এত জমি পতিত, এই জন্যই আমাদেরকে এলাকাবাসী আসতে দিতে চায় নাই।
আল্লাহু আকবার। দুজন একসাথে থাকেন ভাই।
সমস্যা নেই ভাই, আসেন।
ওই দিক দিয়ে।
ঠিক আছে রিপন ভাই আগান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার।
আস্তে রিপন আস্তে।
তো এখানে আবাদ হয় না, কারণ এই জায়গায় নাকি ভালো আবাদ হয় না। মানুষ যদি যত্ন না নিতে পারে, ধরেন এখন কিন্তু আমার এইদিকে সব জায়গায় পাটের সিজন আমাদের, কিন্তু এখানে যদি পাটের আবাদ করে সে নাকি ভুঁয়ে আসতে পারে না, তার খেতেই আসতে পারে না, আসলেই কান্নার আওয়াজ।
এই জন্য এই জায়গায় সমস্যা অনেকদিন ধরেই, মানুষজন এই জন্য আসে না।
তো দেখেন
রিপন ভাই সামনের দিকে আগান ভাই।
এটা কি সামনে দেখা যায়?
লাইট জানতে ভাই, লাইট জানতে ভাই, কি দেখা যাচ্ছে ভাই এটা?
ভাই লাইট ধরেন তো, লাইট ধরেন।
আল্লাহু আকবার।
কি যেন জেল জেল করতেছে ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু।
ভাই ক্যামেরা কি দেখা যায় ভাই?
দেখা যাবে। লাইট ধরেন তো, লাইট ধরেন তো। দেখা যায়।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। দেখুন সামনের দিকে আগাও।
যাওয়া যাবে?
হ্যাঁ যাওয়া যাবে, সামনের দিকে আগাও।
সামনে কি আগাবো ভাই?
হ্যাঁ আগাও, দেখি কি আছে।
ভাই
আল্লাহু আকবার। আস্তে আস্তে সাবধানে আগাও, একসাথে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি যেন দেখা যাচ্ছে ভিউয়ার্স, আসলে কি হবে আল্লাহ জানে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
সাবির ভাই, সাবির ভাই দেখা যাচ্ছে ভাই।
আল্লাহু আকবার,
চাপ নাই। আল্লাহু আকবার। এই হারাই গেল।
আল্লাহু আকবার। আল্লাহ, দেখি রিপন, লাইটটা সরো, লাইটটা সরো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এটা কি? এটা একটা
রিপন, রিপন, তাই কি যেন একটা দেখা যাচ্ছে।
ভাই আমাদের নিয়ম আছে ভাই, যে
না, লড়া যাবে না,
হুম,
নিয়মটা আছে আমরা ভাঙবো না, কারণ যা কিছু আমাদের সামনে আসুক হাত দেওয়া যাবে না।
কোনো কিছু হাত দেওয়া যাবে না।
এক বস্তা যদি টাকা আমাদের সামনে থাকে আমাদের হাত দিয়ে নাড়া যাবে না, তো এটা আমরা দেখবো না, এটা যা কিছু হয়, কারণ এসব জিনিসপাতি যা কিছুই হয় জিন পরি রূপ ধরে আসে, তো এজন্য আমাদের হাত দেওয়া একদম নিষেধ।
হ্যাঁ ঠিক আছে। আল্লাহ, হুম, রিপন আগাও, সামনের দিকে আগাও। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ভিউয়ার্স, এই যে এইগুলা মানে আবাদ করছিল কিন্তু হয় নাই ভাই।
মনে হচ্ছে পুড়ে গেছে,
হুম,
মানুষজন আসে না।
মানুষজন আসে না। সাবির ভাই, সাবির ভাই, সাবির ভাই, কবরের মতো দেখা যাচ্ছে ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এটা কি ভাই? বিলের মাঝখানে ভাই।
আল্লাহ আল্লাহ
আগাবো কি সামনের দিকে ভাই? হাফিজ ভাই
আস্তে আস্তে।
না,
আল্লাহু আকবার,
না ভাই, দেখি আসেন তো, আসেন তো দেখি।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার,
ভাই এটা কি করছে ভাই?
আল্লাহু আকবার। এখন এটা কি?
কি হতে পারে ভাই?
ভিউয়ার্স, এখানে কিন্তু শুধু এটুকু।
এত সুন্দর করে
এই রিপন,
ভাই।
হাত দিও না।
মানুষের মানুষের কবরের মতন চলে আসতেছে।
না না, হাত দেবোই না।
ঠিক আছে, যাই হোক, আগাও।
বিলের মাঝখানে ভিউয়ার্স, আমরা কিন্তু এটা বুঝতে পারলাম না এখানে কি করা হয়েছে।
চারিদিকে কিন্তু এরম নাই ভিউয়ার্স, কিন্তু এখানে শুধু এখানে কিন্তু একটা গর্ত।
আমরা কিন্তু সামনের দিকে ভাই,
এই যে, আচ্ছা রিপন আগাও।
আচ্ছা এখানে যেহেতু না আমাদের এখানে নাড়া নিষেধ, তো আমরা সামনের দিকে আগাচ্ছি।
জি জি,
কি যেন আছে একটা কিছু ওই জায়গায়, আমরা দেখব কিন্তু। আসেন শুনছি।
ঠিক আছে। হ্যাঁ,
ভাই একটা গাছও আছে কিন্তু ভাই ওই জায়গায়।
ঠিক আছে।
আবির ভাই একটা গাছও আছে কিন্তু ওই জায়গায়।
হ্যাঁ ভাই দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যায়, দেখা দেখা যায়, দেখা যায়, দেখা যায়।
ক্যামেরা কি দেখা যায় ভাই? ভাই লাইট দেন তো।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। গাছে লাইট দেন।
রিপন সামনের দিকে আগাও।
কি ভাই ওটা কি হতে পারে ভাই?
আমি জানি না ভাই সঠিক। সামনের দিকে আগাও ভাই। চারটা কিছু লেখা আছে মনে হয়, চারটা অক্ষর আছে মনে হয়, বোঝা যাচ্ছে। সংকেত।
দেখি।
সাবধানে।
আল্লাহু আকবার। মাথাটা কিসের? আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ।
না, হ্যাঁ দেখা যায়, দেখা যায়, লাইট ধর তো।
দেখা যাচ্ছে ভাই, ভাই
আল্লাহু আকবার।
লাইটে আলো কমে গেছে,
ভাই তো আল্লাহ
আচ্ছা
দেখা যাচ্ছে ভাই।
আলো বন্ধ হয়ে গেল লাইটে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হাফিজ সামনের দিকে কি আগাবেন রিপন?
ভাই ভাই
আগাবেন নাকি?
আগানে কি ঠিক হবে?
ভাই কোন দিকে যাবো ভাই? এইদিকে যাবো না এইদিকে যাবো ভাই?
আচ্ছা এইদিকে যে
গাছতলায়।
হয় গাছটা দেখে আসবেন। আল্লাহু আকবার,
ভাই আসেন তো, ভাই আসেন তো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে গাছ, আল্লাহু আকবার।
এখানে কিভাবে এরকম গাছ হচ্ছে?
আল্লাহু আকবার।
এই জায়গায় তো কিছু একটা দাঁড়াইছিল মনে হয় ভাই, বুঝছেন?
এই আল্লাহু
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি বলছিলাম ভাই, এই জায়গায় কিছু একটা দাঁড়াইছিল ভাই, এই জায়গায় দাঁড়াইছিল ভাই, এইভাবে।
আল্লাহু আকবার।
এই জায়গায় দাঁড়াইছিল।
ভাই, এটা আল্লাহু আকবার।
রিপন।
আল্লাহু আকবার। এই জায়গায় দাঁড়াইছিল কিন্তু।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এটা মনে হচ্ছে যে নতুন ডিপ ভাই।
নতুন ডিপ এখনো চালু করে নাই তো। এই জায়গায় দাঁড়াইছিল, এইভাবে দাঁড়াইছিল।
আল্লাহু
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। এখানে চলে যা লাগবে, এখানে থাকা যাবে না, এখানে থাকা যাবে না।
সাবির ভাই,
আল্লাহু আকবার।
না, সামনের দিকে আগান।
যা কিছু আছে, আমরা যে এখানে আসছি সে কিন্তু বুঝতে পারছে।
ঠিক আছে, ঠিক আছে।
এখানে থাকা যাবে না।
হাফিজ ভাই।
আমাদেরকে এখানে আনার জন্য মনে হয়
ওরা ই করছে, হ্যাঁ, ই করছে। ঠিক করে এখানে নিয়ে আসে আমাদের।
এখান থেকে আগান, ওইদিকে আগান, ওইদিকে আগান।
এখানে থাকা যাবে না।
হ্যাঁ, হাফিজ ভাই, সামনের দিকে আগান, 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 দেখেন।
আপনি গাছটা একটু দেখান, গাছটা একটু দেখান ভাই, গাছটা একটু দেখান।
আল্লাহু আকবার।
হাফিজ ভাই,
এই, আল্লাহু আকবার, হাফিজ ভাই, এই, রিপন তুলো। এই, হাফিজ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ভাই, দেখে শুনে।
আল্লাহু আকবার।
সাবির ভাই, এখানে আবার থাকবো না।
লা ইলাহা ইল্লাল্লাহ। রিপন।
আমার সামনের দিকে আগান।
সামনের দিকে আগাও, সামনের দিকে আগাও, সামনের দিকে, হাফিজ ভাই, সামনের দিকে আগাও। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাবধানে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ। এই,
আল্লাহু আকবার, কি ভাই?
আল্লাহু আকবার। হাফিজ ভাই, সাবধানে। আল্লাহু আকবার।
ভাই, আমার তো লাইটের চার্জ শেষ, সেজন্য তো ভাই আমি বুঝতে পারছি না।
ভেঙে গেছে, আমি যেতে পারবো না।
আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার।
রিপন।
লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা
লা ইলাহা ইল্লাল্লাহ।
সাবির ভাই, আসেন তো, দেখবো এখানে কি আছে ভাই, আসেন তো।
রিপন, এটা কি?
রিপন।
ভাই, আসেন তো, দেখবো তো ভাই।
রিপন, এখানে মারাত্মক একটা জিনিস, চুল, মানুষের চুল এখানে।
এই ভাই, দেখি ভাই, দেখি। আল্লাহু আকবার। এগুলো কি ভাই?
আল্লাহু আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। দেখি রিপন, দেখি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ।
মানুষের মাথার মতো গোল।
আল্লাহু আকবার। হাফিজ ভাই, সাবধান।
রিপন, এখানে আর থাকাই যাবে না, ঠিক আছে?
হ্যাঁ ভাই।
পরিস্থিতি খুবই খারাপ।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। এই কে?
কে?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহু আকবার। বাচ্চার কান্না ভাই।
আল্লাহু আকবার।
হাফিজ ভাই, বাচ্চার কান্না ভাই।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। এই তুই কে?
আল্লাহু আকবার।
কে এখানে?
হাফিজ ভাই, দাঁড়ান, ভয় পাবেন না ভাই, আমার কাছে পড়া পানি আছে ভাই, দাঁড়ান।
পানি, পানি, পানি।
আল্লাহু আকবার।
আমার গলাটা শুকিয়ে যাচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই কে?
আল্লাহু আকবার।
আমাদের সামনে আয়।
আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহু আকবার।
রিপন, এই গাছে আসার পরে কিন্তু আলামত শুরু হয়ে গেছে। রিপন, এই গাছের
আল্লাহু আকবার।
আমি বলতেছি ওখানে ছিল, গাছে উঠছে ভাই।
আল্লাহ
আল্লাহু আকবার। এই কে?
আল্লাহু আকবার।
আমি বলছিলাম, আমি বলেছিলাম এখানে আসা যাবে না।
আমাদের সামনে আসেন। আপনি কে?
আল্লাহ, আল্লাহু আকবার। এই রিপন, এই গাছের কাছে আসার পরে কিন্তু এই আলামত শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রিপন দেখো, এইদিকে দেখো, এইদিকে দেখো।
রিপন।
এদিকে দেখো তো, কিছু দেখা যায় নাকি রিপন? আগো হাফিজ ভাই।
এদিকে ওঠার পর আমি পড়ে গেছিলাম।
ভাই, এদিকে, এইদিকে, এই সাইড একটু দেখেন। আল্লাহু আকবার।
এদিক থেকে তো কান্নার আওয়াজ হচ্ছে ভাই।
আল্লাহ, হ্যাঁ, দেখো, দেখো, দেখো।
আওয়াজটা কিন্তু ছোট্ট বাচ্চা কান্নার আওয়াজ।
হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। রিপন দেখো, কেউ আছে নাকি?
আল্লাহ,
এই, হাফিজ ভাই, হাফিজ ভাই, কি?
দেখছেন ভাই?
হাফিজ ভাই। এই সামনে দিকে আগো, সামনে, রিপন।
তার মতন কিবা কোলে কোলে।
এ ভাই, আল্লাহু আকবার।
এখানে থাকা যাবে না, এখানে থাকা যাবে না।
ভাই, একটা বড় লোক ভাই, বাচ্চা দিয়ে, বাচ্চার কান, বাচ্চা নিয়ে ঘুরতেছে ভাই।
দেখো, দেখো, দেখো।
ভাই, ভাই, এখানে ছিল ভাই, এখানে ছিল।
আল্লাহু আকবার।
একটা বড় একটা লোক বাচ্চা কোলে করে নিয়ে ঘুরতেছে।
এই রিপন আগো, রিপন।
আসেন তো ভাই, আসেন তো। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই, ভিউয়ার্স, আসলে এখানে আসার পরে কিন্তু অনেক আলামত শুরু হয়ে গেছে।
এই জায়গায় ছিল ভাই।
এখানে আর থাকা রিপন, আমি এখানে থাকতে পারবো না।
এই জায়গা। শুনেন,
আমি এখানে থাকতে পারবো না।
একটা বড় লোক, এত বড় লোক এরকম করে বাচ্চা নিয়ে ঘুরতেছে।
রিপন, দেখো।
সাদা কাপড় পরে আছে ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লাল্লাহ
ভাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো ভাই, এদিকে, এদিকে রাস্তা আছে মনে হয়, এদিকে যেতে পারে।
দেখো, দেখো, আগাও, একটু আগাও, একটু আগাও, রিপন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ভাই, আল্লাহু আকবার।
ভাই, আমি বলছি ভাই।
ভাই, ভাই, রিপন।
আমি কিন্তু বলছি ভাই, এখানে কিছু আছে, যা কিছু আছে ভাই।
আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এদিকে কি আছে নাকি কেউ? এ, কেউ আছেন? আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার। ভাই।
আল্লাহ।
রিপন।
রিপন, একটু দেখো ভাই।
আমি
আলামত কিন্তু শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
রিপন।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
গাছতলা, গাছে পানি মারি দাও, এখান থেকে ওদের সরে যায়, আমরা যেতে পারি বাড়ি, তাহলে তো বাড়ি যেতে পারবো না আমরা।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই ভাই, আমার কাঁধে কি দেখেন তো? এই, আমার কাঁধে কি ভাই? কি বা কামড় দিছে ভাই? এই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ।
ইয়া, রিপন ভাই, এখানে খুব আলামত শুরু হয়ে গেছে ভাই।
এখানে থাকা যাবে না।
হ্যাঁ, আগো, আগো।
সামনের দিকে আগান।
আগো।
সামনের দিকে আগান।
আল্লাহু আকবার।
থাকা যাবে না ভাই।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এত বিপদের সম্মুখীন কোন দিন হইনি।
হাফিজ ভাই, আমি কি যা দেখছি আপনি তাই দেখছেন?
হ্যাঁ, আমি
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমি দেখি ভাই, এত বড় মানুষ, এত বড় মানুষ একটা বাচ্চা কোলে নিয়ে খাড়া আছে, দেখছেন ভাই? আপনি যেমন বলছেন তখন আমি সাথে সাথে তাকাইছি ওইদিকে, লাইটে ধরছি।
ভাই, এই গাছে কিন্তু কিছু মনে আছে আমার মনে হয়।
রহস্য। গাছের রহস্য।
এই গাছটা কিন্তু ভিউয়ার্স, এই যে গাছটা কেমন দেখেন, খুব ভয়ানক গাছ।
বিলের মাঝখানে একটা গাছ। বুঝলাম না।
আল্লাহু আকবার।
এখানে কিছু একটা আছে, মানে থাকাই লাগবে।
এই এলাকার মানুষ যা বলছে সাব্বির ভাই, সব সত্যি কথা বলছে।
ভাই, সর্বোচ্চ ভয়ানক জায়গা কিন্তু এটা।
সব সত্যি কথা বলছে।
আনছে, এরা অরিজিনাল বিপদের সম্মুখীন আছে।
আল্লাহু আকবার।
আমি তো
আল্লাহু আকবার।
পাগল হয়ে যাচ্ছি।
আল্লাহু আকবার।
ভাই, সাব্বির ভাই।
আল্লাহু আকবার। হ্যাঁ রিপন, আমরা তাহলে চলে যাই ভাই।
আমরা এখানে
চলে যাই। এখান থেকে আমরা এক দৌড় মারবো ভাই।
হ্যাঁ।
এখানে যা কিছু আছে।
আল্লাহু আকবার। এ হাফিজ ভাই।
হাফিজ ভাই।
রিপন, রিপন।
ভাই।
রিপন।
ভাই।
কি, কি, কি,
আল্লাহু আকবার।
হাফিজ।
এই হাফিজ ভাই, হাফিজ ভাই।
এ হাফিজ ভাই।
আল্লাহু আকবার। হাফিজ ভাই।
আল্লাহু আকবার।
এই হাফিজ ভাই।
হাফিজ ভাই।
হাফিজ ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই রিপন, রিপন, পরে পানি দাও, পরে পানি দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ। হাফিজ ভাই কিন্তু অজ্ঞান হয়ে গেছে মনে হয়। রিপন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই রিপন, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ, আল্লাহু আকবার। এই হাফিজ ভাই, হাফিজ ভাই, এই রিপন ধরো, দেখো কি অবস্থা। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। পানি দাও, পানি দাও, পানি দাও। আল্লাহু আকবার। এই হাফিজ ভাই, হাফিজ ভাই।
উঠুন হাফিজ ভাই।
উঠো, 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 উঠো।
হাফিজ ভাই।
কোনে আমি?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আপনি কি দেখছেন ভাই?
আমি ওখানে দেখলাম যে একটা সাবাল নিয়ে কোলে করে নিয়ে ই করতে আসতেছে আমার দিকে। আমি তারপর আর মনে নাই। এখানে থাকবো না।
দেখান, রাস্তাটা রাস্তাটা দেখান।
এখানে থাকবো না। এখানে এই দিক দিয়ে আসতেছিল।
আমি ঠিক তাই দেখছি ভাই।
আল্লাহু আকবার।
আমি দেখছি
এখানে, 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 এখানে,
এখানে আমরা 1 মিনিট থাকা যাবে না।
শুনেন, তো এখানে
তো ভিউয়ার্স, আর কিছু করা সম্ভব না। আমরা এখান থেকে বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে।
এই দৌড় মারো, দৌড় মারো, দৌড় মারো। এক দৌড়, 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 দৌড়। আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ।
ক্যামেরা বন্ধ করে দেন, ক্যামেরা বন্ধ করে দেন ভাই, ক্যামেরা বন্ধ করে দেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সরে গেছে। আল্লাহু আকবার,
ক্যামেরা বন্ধ করে দেন আপনি।